যে কাজে সংসার চলে সেই কাজেই প্রাণ গেল। বসিরহাটের ইটভাটা বিস্ফোরণে চিমনি ভেঙে মৃত্যু হয় চারজনের। পরিযায়ী শ্রমিক হিসেবে কেউ এসেছিলেন উত্তরপ্রদেশ থেকে, কেউ আবার স্থানীয়। রুজি রুটি টানে ইটভাটায় কাজ করতে এসেছিল প্রত্যেকেই, আর সেখানেই বিস্ফোরণে মৃত্যু। ইটভাটার বিস্ফোরণে ভেঙে পড়ে চিমনি, আর তাতেই মৃত্যু হয় চারজনের। শীত পড়তে চালু হয় ইটভাটা। বসিরহাটের বাগুন্ডি পঞ্চায়েতের ধলতিথা গ্রাম এক বছর বন্ধ থাকার পর ইটভাটা চালু হচ্ছিল নতুনভাবে। ইটভাটায় আগুন দিতেই মুহূর্তের মধ্যে বিকট আওয়াজ করে ভেঙে পড়ে চিমনি। চিমনির ধ্বংসস্তূপে চাপা পড়ে মৃত্যু হয় চারজনের। দুর্ঘটনার কারণ এখনও জানা যায়নি। তিন শ্রমিক সহ চারজনের মৃত্যু হয়। দুর্ঘটনায় উত্তরপ্রদেশের বাসিন্দা জেঠু রয়, রাকেশ কুমার, বসিরহাটের হাফিজুল মণ্ডলের মৃত্যু হয়েছে। ঘটনায় অন্য ইটভাটা ম্যানেজার অসিত ঘোষেরও মৃত্যু হয়।
हमें लोग का कहें कि चला खा ले, इतनी देर में आओ देखा चिमनी ऊपर से भंग गए, गिर गए। लोग वहीं ऊपर रहे चिमनी के पास।
आप की यूपी का है?
हाँ, हमारे दो लोग मर गए थे, एक लोग चोटाए गए थे।
कितने आदमी दब गए?
चार आदमी।
উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী জানান, দুর্ঘটনায় মৃত পরিবার পিছু 2 লক্ষ টাকা ও আহতদের 50,000 টাকা করে আর্থিক সহযোগিতা দেওয়া হবে।
মুখ্যমন্ত্রীকে গোটা ঘটনা জানাই, উনি অত্যন্ত উদ্বিগ্ন। যারা আহত হয়েছে তাদের চিকিৎসার খোঁজখবর উনি অলরেডি নিচ্ছেন। আরজি করে সুপারকে ফোন করেছিলেন, বসিরহাটেও যারা আছে সুপারকে ফোন করেছিলেন। এখন উনি জানালেন যারা চারজন মারা গেছে প্রত্যেক পরিবারকে 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হবে, আর্থিক সাহায্য। এবং যে তিনজন আহত হয়েছে তাদের প্রত্যেককে 50,000 টাকা করে দেওয়া হয়। আমাদের টোটাল জেলায় ইটভাটাগুলো নিয়ে সেগুলো কাগজপত্র, লাইসেন্স, অনুমোদন নিয়ে চলছে কিনা তার জন্যে যত লাইন ডিপার্টমেন্ট আছে, fire department, environment department, irrigation department, তাদের সঙ্গে এবং আমাদের ইটভাটা বা শ্রমিক ইউনিয়ন, মালিক ইউনিয়ন, এদের প্রতিনিধিদেরকে নিয়ে আগামী সপ্তাহে জেলা শাসকের করণে একটা গুরুত্বপূর্ণ বর্ধিত সভা হবে। সেই সভায় যাতে আগামী দিনে এই ঘটনাটা আমাদের এই জেলায় প্রথম ঘটলো, আমরা সম্প্রতি অতীতে এরকম ঘটনার সম্মুখীন হইনি, আমরা এবার প্রথমবারের জন্য পড়লাম। তো এই ঘটনা যাতে ভবিষ্যতে আর পুনরাবৃত্তি না ঘটে তার জন্যে জেলা প্রশাসন, জেলা পরিষদ তৎপর।